Bank job, M B A, I B A কিংবা আইএলটিএস নিয়ে ভাবনা? একটার পর একটা জব এক্সাম দিয়েও কাঙ্ক্ষিত জব পাচ্ছেন না? ভালো জবের জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা ও যথাযথ গাইডলাইন এবং সে অনুযায়ী প্রস্তুতি। E square দীর্ঘদিনের অভিজ্ঞতায় পান্থপথ, মিরপুর ও উত্তরা শাখায় অফলাইনে জব প্রিপারেশন কোর্স পরিচালনা করছে। E square অফলাইনের পাশাপাশি অনলাইনে প্রায় দশ হাজার ছাত্রছাত্রীদের নিয়ে সকল কোর্স পরিচালনা করে আসছে। সামনে সরকারি ও বেসরকারি ব্যাংক সহ বিভিন্ন সরকারি দপ্তরে আসছে বড় ধরনের জব সার্কুলার। এই চাকরি যুদ্ধে নিজেকে এগিয়ে রাখতে প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, যার মাধ্যমে যথাযথ প্রস্তুতি নিয়ে আপনার পছন্দসই জব পেতে E square গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অভিজ্ঞ শিক্ষক, সঠিক নির্দেশনা এবং উইক পয়েন্ট ডেভেলপমেন্ট আমাদের প্রধান বৈশিষ্ট্য। E square পরিচালিত যে কোনো কোর্সের বিষয়ে সঠিক তথ্যের জন্য সরাসরি কল করুন zero one seven one three two eight nine one four nine এই নাম্বারে অথবা ইনবক্স করুন।